পনেরো টাকার শতকরা সাত অংশ কত? এই অঙ্কটি উনিশশো পঁচানব্বই সালে শ্রম অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো এখানে আমাদের বের করতে হবে পনেরো টাকা সাত পার্সেন্ট কত। তাহলে পনেরো এর সাত পার্সেন্ট, তাহলে আমরা লিখব পনেরো এর পরিবর্তে গুণ লিখব। আর আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট বসলে সবসময় একশো দিয়ে ভাগ হয়, তাহলে আমরা এখানে লিখলাম একশো। তারপর আমরা এখানে আরেকটু ছোট করি, পাঁচ দিয়ে যদি কাটি তিন পাঁচা পনেরো, পাঁচ বিশ একশো, তাহলে সমান সমান এখানে থাকে উপরে একুশ, নিচে হচ্ছে বিশ। তাহলে এখন আবার একুশকে বিশ দিয়ে ভাগ করলে থাকে বিশ একে বিশ, তারপর এক, তারপর আমরা একটা শূন্য বসালাম, এখানে একটা দশমিক বসবে, তারপর আবার একটি শূন্য বসাতে হবে, এখানেও শূন্য বসবে, তাহলে পাঁচ বিশ একশো। তাহলে এখানে আমরা ফলাফলটা পাই এক দশমিক শূন্য পাঁচ। তাহলে পনেরো সাত পার্সেন্ট হলো এক দশমিক শূন্য পাঁচ। তো এক দশমিক শূন্য পাঁচই হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।